বন্ধুরা, welcome back to my channel. আর আমি মনিকা। বন্ধুরা, আজকে আমি দেখাবো এয়ার হোস্টেস ব্লাউজের কাটিং। আর তার জন্য দেখুন আমি লাইলিনটি আয়রন করে নিচ্ছি। আর এই লাইলিন থেকে কাটার পর যে টুকরোটি বাঁচবে সেই টুকরোর থেকে কিভাবে আমি কোমর পট্টি, তারপরে তেচড়া পট্টি কাটিং করি সেগুলিও দেখাবো। তো দেখুন প্রথমে আমি আয়রন করে নিচ্ছি। আর এখানে 1 মিটার কাপড় আছে, আর কোমর আছে 34, আর ছাতি আছে 38। তো বন্ধুরা, আর লাইলিন আমি একটু বেশি আনি, আর নয়তো আমি পট্টি পাটটা কাটতে গিয়ে কোলাতে পারি না। আর ব্লাউজ কাটিংয়ের পর যে মেন কাপড়টি বাঁচে ওইটার থেকে আমি কোনো পট্টিই কাটি না, আর লাইলিন থেকেই দিই। তো দেখুন লাইলিনের কাপড় আমার আয়রন করা হয়ে গেছে। এবার মেন কাপড়টি আয়রন করে নেব। আর বম্বে কাটের ব্লাউজের মতনই এয়ার হোস্টেস ব্লাউজের কাটিং হয়, শুধু পেছন পাটটা একটু পাল্টে যায়, মানে ভরা পিঠ থাকে, পিছনের পাটের ডিপটি কম থাকে। তো দেখুন লাইলিন আমি কেটে নিয়েছি। এবার কিভাবে আমি দেখুন লাইলিনটি মেন কাপড়ের উপরে পেতে নিয়েছি। আর এর পুটটা থাকে চওড়া, যেমন বম্বে কাটে আমরা 5.5 থেকে 6 ফুট নিই, আর এর নিতে হয় 7.5 থেকে 8, যার যেমন ফুট থেকে। আর দেখুন এদিক থেকে গলার যে ডিপটি নেব, চওড়াটাও 3 নিয়েছি আর নিচের ডিপটিও 3 নিয়েছি। নিয়ে দেখুন চৌকো বক্স করে এই যে শেপ দিয়ে দিয়েছি। দেখুন এদিক থেকেও 3 নিয়েছি। আর টোটাল পুটটি আমরা 7.5 নিয়েছি। একই বন্ধুরা, মানে বম্বে কাটের ব্লাউজের কাটিং আর ইয়ার শুধু এই ব্যাক পার্টটি কাটিংটি একটু অন্য। এই যে ব্যাক পার্টের কাটিং আমার হয়ে গেছে। এবার পুরো এইভাবে এক এক করে কেটে নেব। আর দেখুন এইভাবে আপনারা কেটে নেবেন, আর বাদ বাকি যে এক্সট্রা কাপড়টি ছেঁটে নেবেন, আমি তো আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। তো কাটিং হয়ে গেছে। এবার দেখুন হাতা কাটিং করব। লাইলিনের কাপড়ে তো আমি আগেই হাতা কেটে রেখেছিলাম। আর দেখুন হাতাতে এই যে জয়েন্ট পড়েছে লাইলিনের কাপড়ে, আর মেন কাপড়ের জয়েন্ট দিতে হবে না, সেম সেমই হয়েছে। তো দেখুন এবার হাতাটিও কেটে নেবো। আর বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউবে দেখেন আমার চ্যানেলটি তো সাবস্ক্রাইব করেছেনই। আর যে সকল বন্ধুরা আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে দেখেন, Monika Mondal বলে ইউটিউবে একটি ছোট্ট চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন এইভাবে কেটে নেব। আর এই ব্লাউজটির সেলাই বন্ধুরা আমি এ টু জেড আমি দেখাবো, মানে পুরোই খুঁটি নাতি সমস্ত রকম আমি দেখাবো। আর দেখুন এই যে লাইলিন কাটার পর যে টুকরোটি পড়েছিল দেখুন এটার থেকে আমি কোমর পট্টি, তারপরে গলার তেছড়া পট্টি, তারপরে হুক পট্টি, বুক পট্টি সবই বার করব। দেখুন এরকম টুকরো আরেকটি ছিল, তো হাতার কাপড়টি কম পড়েছিল বলে ওই টুকরোর থেকে এরকম কাপড়টি একটু জুড়ে দিয়েছি। দেখলেন তো হাতাতে জয়েন্ট পড়েছে। তো দেখুন এই টুকরোর থেকেও আমার কাপড় সেম এরমই বেঁচেছিল, তো আমি হাতাতে জুড়ে দিয়েছিলাম, মানে আপনাদের বোঝানোর জন্য এটি আবার পেতে আমি দেখাচ্ছি। তো দেখুন ওটা সাইডে সরিয়ে রাখলাম। এবারে দেখুন এই যে কোনাটা আছে, এখান থেকে স্কেলটি দেখুন কিভাবে আমি বসাচ্ছি, আর আপনারা ভিডিওটি দেখে বুঝে নেবেন। দেখুন এটি গলার যে তেচড়া পট্টি হবে, গোল গলা, তো তেচড়া পট্টি লাগবে। তো দেখুন এইভাবে আমি কেটে নেব। আর স্কেলটি তো আপনারা জানেন দেড়ের মাপ, আর পট্টি আমি এরকম স্কেলের মাপ ধরেই কাটি। দেখুন এইভাবে দাগিয়ে নেবেন। এ পাশ থেকেও একটা দাগ দিয়ে একটা পট্টি বেরিয়ে যাবে। তো দেখুন ওই যে ওই সাইডটা বাদ দিচ্ছে, এবারে এক এক করে আমি তেসরা পট্টিগুলো কেটে নেব। আর আরেকটি পট্টি লাগবে, পরে আমি কেটে নেব। আর মেন কাপড় থেকে বন্ধুরা আমি পট্টি তো কাটি না, এই লাইলিনের কাপড় থেকে এইভাবে আমি কেটে নিই। আর এই যে বাদবাকি যেটা আছে দেখুন, এটার থেকে একটা কোমর পট্টি আমি কাটবো একটু মানে পরে, আর যেটা বাঁচবে হুক পট্টি আর বুক পট্টি হয়ে যাবে। আর আগে যে ওই যে সরু দিকটা দেখুন, এগুলো আমার কোমর পট্টি হয়ে যাবে। এরকম স্কেল বসাবো। কোমর পট্টিটা আপনারা চাইলে আরও চওড়া দিতে পারেন, তো আমি এরকম সরুই দিই, আমার কাপড় যেমন বাঁচে তেমনই আমি দিই। দেখুন এইভাবে পট্টি কাটিং করবেন। আর এই ব্লাউজের সেলাইটা আমি আগের দিন দেখাবো। তো দেখুন এই যে এইভাবে কোমর পট্টিগুলো আমি কেটে নিই। আর এপাশেও যে একটি অংশ রেখেছি ওর থেকেও কোমর পট্টি আমি বার করব। দেখুন আপনারা চাইলে এই কোনাতে বসেও একটা তেরসা পট্টি বার করতে পারেন, তাহলে আবার কোমর পট্টিটা একটু ছোট হয়ে যাওয়ার জন্য এটা থেকে বার করলাম না। দেখুন ওইখানে তো একটু কম আছে, এখানেও কম আছে, ওর জন্য এই কোমর পট্টিগুলো একটু ছোট টুকরো হয়ে যাবে, জয়েন্ট দিয়ে নিতে হবে। আর যদি সুতির তেমন মোটা কাপড় হয় তবে ওই কাপড় বাঁচলে আমি কোমর পট্টিটা কেটে নিই। তাই এগুলো তো একদম নেতা মতো কাপড়ের জন্য বার করলাম না। তো কোমর পট্টি কাটা হয়ে গেছে, আর একটা বলেছিলাম কাটবো, তো দেখুন এইটার থেকে আর একটি কেটে নেবো, তাহলে আমার হয়ে যাবে। আর বাদ বাকি যে এই অংশটি এদিকে বাঁচবে হুক পট্টি আর বুক পট্টি বার করে নেব।
আর এই পিঠটি তো একদমই ভরা গলা, একটু ডিপ হলে ডিপের অংশটি থেকে যে আমরা কাটি তো ওইটার থেকেও আমাদের বুক পট্টিটা বেরিয়ে যায়, তা এটাতে তো হবে না। তো দেখুন এই যে এইভাবে কোমর পট্টিগুলো আমি কেটে নিলাম। আর দেখুন তেরসা পট্টিও কাটা হয়ে গেছে, এইভাবেই কাটি আমি। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।